This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শিক্ষকের সংগ্রাম চলছে চলবে, শিক্ষাকর্মীর সংগ্রাম চলছে চলবে, স্কুলে ফেরার দাবিতে সংগ্রাম চলছে চলবে, চাকরির দাবিতে সংগ্রাম চলছে চলবে। সংগঠিত শিক্ষক ও শিক্ষাকর্মী মঞ্চ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। সংগঠিত শিক্ষক ও শিক্ষাকর্মী
মমতা ব্যানার্জির হাতে। আপনি কালকেও সুপ্রিম কোর্টে যারা গেছিল র্যাঙ্ক জাম্প নিয়ে, তার অর্ডার দেখেছেন। শুক্রবারও আরেকটা কেস আছে। স্ট্যান্ড তো খুব ক্লিয়ার, যোগ্য অযোগ্য বাছাই করে তালিকা দিয়েই রিভিউতে গেলে কিছু হবে, জেনারেল রিভিউতে কিছু হবে না। প্রত্যেকবারই নানাভাবে সুপ্রিম কোর্ট বলছে যে অযোগ্য মানে অযোগ্য, পুরো বিষয়টা মমতা ব্যানার্জির হাতে। এবং কালকে প্রায় পরশুদিন প্রাইমারি হিয়ারিংয়ে দেখেছেন এজি কি বলেছে, বলেছে বেনিয়ম মানে দুর্নীতি নয়, বেনিয়ম আর দুর্নীতি এটা তো সমার্থক, সবাই জানে। সরকারের এজি বলছে দাঁড়িয়ে, আপনারা তো সবচেয়ে বড় ইস্যু ধরছেন না। সাতই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে আছে ওবিসির জন্য, ডিএ ওবিসি ছাব্বিশ হাজার আর আসছে প্রাইমারি, এই চারটাতেই পিসি।
জাফরাবাদে যে বাবা ছেলেকে খুন করা হলো।
আর না।
চাকরি খেতে দেব না,
দেব না, দেব না,
লাঠি মার লাঠি মার চাকরি খেতে দেব না,
দেব না, দেব না,
লাঠি মার লাঠি মার চাকরি খেতে দেব না,
দেব না, দেব না।
আলু মেখেছি পান্তা ভাতে ভুলবো না তো সান্ত্বনাতে, তাই তো বন্ধু লড়াই চাই,
লড়াই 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 চাই,
আলু মেখেছি পান্তা ভাতে ভুলবো না তো সান্ত্বনাতে, তাই তো বন্ধু লড়াই চাই,
লড়াই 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 চাই,
আলু মেখেছি পান্তা ভাতে ভুলবো না তো সান্ত্বনাতে, তাই তো বন্ধু লড়াই চাই, শিক্ষামন্ত্রী শিক্ষা নিল, উকিল বাবু শিক্ষা দিল, তবু বন্ধু নিয়োগ নাই, তাই তো বন্ধু লড়াই চাই,
লড়াই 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 চাই,
শিক্ষামন্ত্রী শিক্ষা নিল, উকিল বাবু শিক্ষা দিল, তবুও বন্ধু নিয়োগ নাই, তাই তো বন্ধু লড়াই চাই,
লড়াই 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 চাই,
শিক্ষামন্ত্রী শিক্ষা নিল, উকিল শিক্ষা দিল, তবু বন্ধু নিয়োগ নাই, তাই তো বন্ধু লড়াই চাই,
লড়াই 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 চাই,
দিদিমণির মিথ্যাচারে শিক্ষকরা আজ মেট্রো পারে, তাই তো বন্ধু লড়াই চাই,
লড়াই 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 চাই,
দিদিমণির মিথ্যাচারে শিক্ষকরা আজ মেট্রো পারে, তাই তো বন্ধু লড়াই চাই।
লড়াই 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 চাই।